রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি অন্যতম মন্দির হল রায়গঞ্জের অস্থল এলাকার প্রাচীন মন্দির। বর্তমানে এই মন্দির ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মন্দির রক্ষণাবেক্ষণের কোনো রকম উদ্যোগ নেই, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি কেউই। শুধু ঐতিহ্যবাহী বা প্রাচীনতম মন্দির বললে ভুল হবে, এই মন্দির বহন করে চলেছে এ প্রাচীন বহু যুগের ইতিহাস। মন্দিরের বর্তমান সেবায়েত বিজয় বর্মন বলেন, মন্দিরটি ঠিক কত বছর আগে স্থাপিত হয়েছে তার কোনো নির্দিষ্ট ধারণা নেই। এর থেকে বোঝা যায় মন্দিরটি বহু প্রাচীন। এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে বুড়া ও গোসাই ও বালিয়া ফকিরের গল্প। এই মন্দিরের পাশেই তারা বহু অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন বলে শোনা যায়। মন্দিরের পাশের পুকুরটি নিয়েও রয়েছে বিশেষ গল্পকথা।
হ্যালো স্নেহাশিস, বললাম তুমি একটা পোস্ট করছিলে না অস্থলের মন্দির?
বিজয়বাবু বলেন, একসময় শোনা যেত এলাকায় কারোর বিয়ে ঠিক হলে বাসনপত্রের জন্য পুকুরের কাছে আবেদন করলে পুকুর থেকেই সেই সমস্ত বাসনপত্র দেওয়া হতো। এত রহস্যমোড়া গল্পকাহিনী বিজড়িত এই মন্দিরটি আজ যেন সভ্যতার তিমিরে রয়ে গিয়েছে। অবিলম্বে মন্দির সংস্কারের দাবি জানিয়েছেন বিজয় বর্মন।
হ্যাঁ কাকা, কি নাম আপনার?
বিজয় কুমার বর্মন।
বাড়ি কোথায়?
বাড়িতে আগে সুবর্ণপুরে ছিল, এখন অস্থলে আসছি।
তো এই যে আপনাদের অস্থলটা কোন বিধানসভার মধ্যে পড়ছে?
এটা আমাদের রায়গঞ্জ বিধানসভা।
আচ্ছা, এই যে আপনাদের মন্দির, একটা মন্দির দেখা যাচ্ছে একদম প্রায় ধ্বংসই হয়ে গেছে।
হুম।
কত বছর আগেকার এই মন্দির?
এটা দু বছর, দু হাজার বছর আগে, দু হাজার সাল বছর আগে।
তা আপনার সঙ্গে এই মন্দিরের কি যোগসূত্র?
যেহেতু আমি পূজা করি এখানকার।
তো এই মন্দিরের পাশে একটা মন্দির রাখা হয়েছে, এই মন্দিরে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের মূর্তি, পাথর সব রয়েছে।
হুম। হ্যাঁ, আগে ছিল, দেবদেবী ছিল, অনেক ছিল। ওই যে ওই যে মন্দিরের চারপাশের দিক দিয়ে ওই মূর্তি ছিল, আর ইয়ে দেওয়া দেওয়ালে আর কি। তো সেটা তো গা গাছ গোছালি হয়ে ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, তো আর এটা আমাদের ঠাকুর ঘর, এগুলো এখানে বানা বানানো হয়েছে। আর যেগুলো আমাদের ইয়ে ইয়ে আছে, ওই ওগুলা ওগুলো ব্রিটিশের।
তো এই মন্দির এইভাবে করে ভেঙে পড়ে আছে, কেউ রক্ষণাবেক্ষণ করেছে কখনো?
না, ওটা রক্ষণ বলে কী বলবো, এমনি দেখাশোনা করছি, কিন্তু ওগুলা মেরামত করার তো সব সমর্থ নয়।
সরকারিভাবে কোনো সাহায্য পেয়েছেন?
না না, পাইনি।
কিসের মন্দির ছিল ওটা?
ওই সরকারিভাবে সাহায্য পাই পাইছি, রাস্তাটা সাহায্য সাহায্য পাইছি আর কি।
কিছু মন্দির সংস্কারের ব্যাপারে কিছু?
না না, পাইনি।
কিসের মন্দির ছিল কিছু জানতে পেরেছেন?
ওটা তো সব দেবদেবী দেবদেবী ছিল। হ্যাঁ, রাম লক্ষ্মণ সীতা হনুমান গরুড়, হ্যাঁ, তারপরে রাধা কৃষ্ণ, হুম, জগাই মাধাই, সব মূর্তি ছিল, বাঘের মূর্তি ছিল।
কারা করতো এই পুজোগুলো?
এ পুজো এই পুজো আগে ওই ঠাকুরদারা করতো। ঠাকুরদারা পরে বাবা, বাবা মারা যাওয়ার পর তো আমি এখন নিজে পূজা করছি।
তার মানে বংশ পরম্পরায় আপনারাই এই পুজো করেন, এই পুজো আপনারা করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, বংশ পরম্পরা। হ্যাঁ হ্যাঁ।
তো এলাকাবাসীর কখনো উদ্যোগ নিয়েছেন যে কোথাও জানানোর যে এই মন্দির সংস্কারের দরকার বা কিছু?
না, এটা তো আগে জানাইছিলাম আমি, যখন কংগ্রেস আমাদের ছিল, আমাদের ওই ইয়ের ওই কংগ্রেসের মেম্বারকে জানাইছিলাম, প্রধানকেও বলছিলাম, তো ওরা কিছু ভূক্ষেপ নেয়নি আর।
রস
তারপরে হুম
কি চান যে আহ, এটার সংস্কার হোক?
আমি সরকার থেকে সমস্যা হোক এটা এটাই চাচ্ছি। হুম তারপরে বৃন্দাবন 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 বাবু আসছিলেন
দাদা আপনি। আচ্ছা, এটা কিছু রহস্য আছে, কি কি রহস্য জানা আছে এর ব্যাপারে?
এই ব্যাপারে, এই এখানে মন্দির ব্যাপারে তো এখানে তো এই আমাদের যে বুড়া গোসাই আমাদের, এটা হলো আমাদের এখানকার সর্বশ্রেষ্ঠ।
মন্দিরের ব্যাপারে, মন্দিরের ব্যাপারে।
হ্যাঁ, আমাদের এদিককার মানুষ যদি এদিক দিক যাতায়াত করে ওই বুড়া গোসাই সব সবাই নামলে আর কি, যেন রাস্তাঘাটে কোনো কিছু না হয়।
না না, কথিত আছে যে এর সাথে বিন্দোল ভবানী মন্দিরের এক যোগসূত্র, কি জানেন এই ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, বিন্দোলে শুনছি এমনি এমনি, কিন্তু এই যে আমাদের বালিয়া ফকির আর আমাদের বুড়া গোসাই, এটা দুজনে এরা ই করছিল আর কি, বেট করছিল।
হুম।
হুম যে বুড়া গোসাই বলছে আমি জলের উপর দিয়ে হাঁটিয়ে যাব, আর ফকির বলছে আমিও জলের উপর দিয়ে যাব। হুম তো বুড়া গোসাই আমাদের গেছে ওই খরঙ্গের উপর চড়ে, আর ফকির আসছিল ওই কলার পাতা, কলা পাতাতে এই করে আর কি। এটা শোনা আর কি, আগে থেকে এটা শোনা। তারপরে এই আমাদের যে এটা পুকুর আছে, তখনকার দিনে বিয়ে হলে এই পুকুরে আমাদের থালা বাসন দিত। হুম কতগুলো থালা বাসন বিয়ের লাগে, এই থালা বাসন দিত।
এইসব রহস্য আর কি কি রহস্য ছিল?
এই তো এগুলাই।
আমি আছি, আমি আর কি কনফার্ম হওয়ার জন্য তোমাকে শুনলাম। ঠিক আছে, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, এমনি ওই মন্দিরে যে পূজা করে বা এরকম লোক, এরকম কাউকে রক্ষণাবেক্ষণ ওই মন্দিরে করা হচ্ছে।